জুথি আপু, তুমি ডিম ভাজি খাবে?
উম
ডিম ভাজলে আমার চুলা ধরতে চোখের পানি চোখের পানি চলে আসে। জুথি আপু সকালবেলা মা রাইস কুকারে আলু ভর্তা দিছে, আলু ভর্তা খাবে না, ডিম ভাজি খাবে। দেশি মুরগির ডিম আসলো, জুথি আপু ভাজি খাবে, সিদ্ধ করে খাবে না। কয়টা ডিম ভাজনো জুথি আপু? জুথি আপু
এটা বুড়ি মুরগি।
বড়ির মুরগির তো কয়টা ডিম ভাজনো?
তুমি খাবনি?
হ্যাঁ আমরা তো খাবোই, তুমি খাবে না?
উম
কয়টা ডিম ভাজনো তে বলো? কয়টা গুনলে?
দুধ।
দুটা দুটা লাগতো,
আমার দিন।
চারটা ডিম ভাজনো। জুথি আপু একবারে সহজ সরল মনের মানুষ।
এ
জুথি আপু কিছুই বুঝে না।
এ বাবা,
জুথি আপু দিলে খাই, না দিলে খাই না।
এ এ কি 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 করবো নি?
আমরা যদি একসাথে খাইতে বসি, জুথি আপুক যদি এক মুঠ ভাত দিই, ওই ভাত খায় উঠে চলে যাই, বলে না যে আরেকটু লিবো। আমরা দেখে দিলে গেছি যাই, আর দিও না।
মাজার কি করবো নি রে? সেক্সি,
আর জুথি হতে বাবা ভক্ত মানুষ।
এ সেক্সি, মাজার কি করবো নি? মাজারে
এই যে জুথি আপু কয়টা করবো? বিসমিল্লাহ, দুইটা করবো না? শুনিছে জুথি আপু ডিমটা। শুকনো মরিচের খাবে না কাঁচা মরিচের ভর্তা খাবে আলুর? না আমরা শুকনা খাবো, আর মার জন্য কাঁচা। ইয়ে লেসো
ও দেখুরা
মরিচ, লেসো মরিচ, ওই যে ওই যে ফিলে পাড়ায় ফের আসছে ফারুক ভাই চলে আসছে, একবারে ইয়ে সময় আইছে। জুথি আপু কে আসলো দেখো,
ওরে করে
আইসে কি পান ভাঙবেন পচা? ওর পলিসিনে আসলো যে।
নাই
সকালবেলার হালকা পাতলা খাওয়ার।
এই যে জুথে মরিচ পাইলে না, মরিচ আমি থুয়ানো, ওই দেখো মরিচ ওই যে উপরে ইয়ার কাটাতে কাটাতে আছে।
না বাবা,
আরে আল্লাহ আল্লাহ রে, মরিচের বুটা খেলো,
বাবা কি দুমে মরিচ
মরিচ এই করাই খাই, আর ওই কাঁচা মরিচটা করবো না। সাইডটা ডিম ভাজিছি আর জুথে আপু বলতে দুইটা ডিম ভাজিছি,
লেও
আর নাই এ করাই ওরে আল্লাহ, এই করে হবে নি।
নাই। হুম
পেঁয়াজ বেশি দেওয়া হচ্ছে না, আর জাল দিও না, হয়ে গেছে। হুম, জাল আর লাগবে না জুথি আপু, হয়ে গেছে। মরিচ তো নাই কই, আচ্ছা জাল দিও না, আর ফুলে যাবে।
এখন দুধ দে,
দুধ কো এখন দুধ আছে, এসে দিয়ে দাও।
আছে দুধ।
জুথি আপু শুকনো মরিচ আর খাবে না কাঁচা মরিচের?
হুম চোখ নেই,
শুকনো খাবে? তোমার বলে গ্যাস,
গ্যাস নাই।
ওরে বাবা গ্যাস নাই, দেখছেন জুথি আপু খাবে তাই বলতে গ্যাস নাই, টেস্ট আছে না জুথি আপু?
হুম
এক জায়গা শুকনো মরিচ, এক জায়গা কাঁচা মরিচ করবো। এগুলো একবারে অরিজিনাল খাঁটি সরিষার তেল,
ফুরে গেছে খাঁটি সরষের তেল।
তুলা লাগবে আছে আরো, একবারে বেশি করে ভাঙ্গে এক মন সরিষা ভাঙ্গা লাগছে আমার, খাইতে শেষের পথেই আর বেশি নাই।
জুথি আপু যাও, ভাত বাড়ে এসো তুমি।
এক খেলবেন
জান্নাতে গাড়ি বসা দাও, ওই দেখো গাড়ি।
না, একটু করে গেটে আমি উঠেছি।
না তুমি যাও। বিসমিল্লাহ। সকাল সকালে গরম গরম ভাত আর আলু ভর্তা আর ডিম ভাজি, সেই স্বাদ। হালকা হালকা শীত পড়িস।
দেখি মনে মুখ তুই।
যে একটা হইলো, আরেকটা কাঁচামরিচের। ওটা আমি আর জুথি আপু না, জুথি আপু ভাত খাবে? বিসমিল্লাহ। জুথি আপু ভাত খাবে, ডিম ভাজি দে না জুথি আপু। কোন সালান নেবে? লাও। কেমন আছে খায় বলো? শীতের সময় গরম ভাত খোয়াইতে হবে আর খাইতে হবে না জুথি। কেমন স্বাদ জুথি?
ভালো।
তাই না? বিসমিল্লাহ। আমার তো সেই টেস্ট লাগে আলু ভর্তা আর ডিম ভাজি। জান্নাত, জান্নাত।